বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে প্রথমে আমি বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে যারা এই দেশের জন্য জীবন দিয়েছে, ইনক্লুডিং কোমলমতি ছাত্রছাত্রীরা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রথম হচ্ছে যে আমি নিন্দা জানাচ্ছি যে বাংলাদেশের ফেসিস্ট ইন্ডিয়ার এজেন্ট হাসিনা এবং আওয়ামী লীগ বাংলাদেশে গণদুশ্মনের একটা সংগঠন এবং যারা দেশ সার্বভৌমত্ব বিক্রি করেছে, আমাদের দেশকে বিক্রি করেছে ইন্ডিয়ার হাতে। গত পনেরো বছর ফেসিস্টরা এটা মাফিয়া স্টাইলের দেশ চালিয়ে দেশের two twenty four point seven billion dollar pound তারা দেশ থেকে পাচার করেছে। এটা বিদেশি নিউজ পেপারগুলি, লন্ডন ইউরোপের নিউজ পেপারগুলি তারা এইগুলি পাবলিশ করেছেন। এই মাফিয়া হাসিনা এবং তার এই টেরোরিস্ট বা সংগঠন দেশের বাইরে অবৈধ পয়সা দিয়ে এই ইন্ডিয়ানদের সহযোগিতায় তারা আমাদের নেতাকর্মী বাংলাদেশের কৃতি সন্তান ডক্টর ইউনূস এবং বাংলাদেশের কৃতি সন্তান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বাংলাদেশের রাজনৈতিক দল তাদের উপরে যে টেরোরিস্ট হামলা করেছে নিউ ইয়র্কে, এবং তারা যদিও তাদেরকে তাদের কাছেও আসতে পারেনি, সেই টেরোরিজমের এগেনস্টে এটার বিষয়ে আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমি আমার জাতীয়তাবাদী শক্তি বাংলাদেশিদেরকে দেশের বাইরে সেই সব টেরোরিস্ট সংগঠনকে এটার লিস্ট তৈরি করে তাদেরকে বাংলাদেশে এবং বিদেশে ইন্টারন্যাশনাল প্রচলিত আইন অনুযায়ী স্ব স্ব দেশে তাদের বিরুদ্ধে ব্যবস্থা করার জন্য make sure wake up, nationalist wake up হন। আগামী নির্বাচন, জাতীয় নির্বাচনকে তালবাহানা করছে বানচাল করার জন্য এই ফেসিস্ট আওয়ামী লীগের এই খুনি দুষ্টেররা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। আপনার সেই ষড়যন্ত্রর বিষ দাঁত ভেঙে দেওয়ার প্রস্তুতি নেওয়ার আহ্বান জানাচ্ছি। ইউএসএ যারা আছেন আমাদের দলের নেতাকর্মীরা, আমাদের মহাসচিব বা অন্যান্য যারা নেতৃবৃন্দ গিয়েছেন ওখানে, তাদের পাশে থাকুন, তাদেরকে সহযোগিতা।